রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বলে দিচ্ছেন, দুনিয়ার মানুষেরা শোনো, কিয়ামতের ময়দানে কিছু মানুষেরা বলবে, মালিক ওয়া মা আযাল্লানা ইল্লাল মুজরিমুন। ওগো মালিক, দুনিয়াতে পাপিষ্ঠরা অপরাধীরা আমাদেরকে তোমার পথ থেকে বিচ্যুত করেছে। নাউজুবিল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে আপনি আমি আমরা সবাই যারা রব্বি করিমের মামলার আসামি হয়ে যাব, আমরা সেই দিন বাঁচার জন্য বলবো, মালিক আমরা নিজেরা অপরাধ করি নাই, গুনাহ করি নাই, আমাদেরকে আমাদের আকাবিররা, আমাদেরকে আমাদের বড়রা, আমাদেরকে আমাদের নেতা নেত্রী বন্ধু বান্ধব, তারা আমাদেরকে পাপের সাগরে নিয়ে গিয়েছিল, ভ্রষ্টতার দিকে নিয়ে গিয়েছিল। আমার ভাইরা, সেই দিন মানুষের আফসোস করে বলবে, ফামা লানা মিন শাফিঈন। মানুষের আফসোস করে বলবে, মালিক আজকে এই কিয়ামতের ময়দানে আমাদের জন্য কোনো সাফায়াতকারী নাই, আজকে রাব্বি করিমের মামলার আসামি হয়ে গেলাম, আজকে এখান থেকে খালাস করার মতো উকিল আমাদের তো নাই। মানুষের আফসোস করে বলবে, ওয়ালা সাদিকিন হামিম, হায় আফসোস, আজকে আমার তো কোনো অন্তরঙ্গ বন্ধু নাই। দুনিয়াতে কত বন্ধু ছিল, দুনিয়াতে কত বান্ধবী ছিল, কিন্তু আজকে কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, আজকে আমার ভাই আমার রেখে পালায়া যায়, আমার স্ত্রী আমার রেখে পালায়া যায়, আজকে আমার কলিজার টুকরা সন্তান আমার রেখে পালায়া যায়। হায় আফসোস, ওয়ালা সাদিকিন হামিম, আমার কোনো অন্তরঙ্গ বন্ধু নাই, আজকে আমি বড় একা। ফালাউ আন্না লানা কাররাতান ফাতাকুনা মিনাল মুমিনিন। ওগো মালিক, তুমি যদি একটিবার যদি আমাদেরকে রুখসত দাও, একটিবার যদি দুনিয়াতে ফিরে যাওয়ার আর একটা সুযোগ দাও গো মালিক, দুনিয়াতে আমরা পাক্কা ইমানদার হয়ে যাব। ও গো মালিক, দুনিয়াতে গিয়ে আমরা তোমার ইমানদার আল্লাহওয়ালা বান্দা বান্দিকে বন্ধু হিসেবে গ্রহণ করব। আমার ভাইরা, কিয়ামতের ময়দানে যারা রব্বে করিমের মামলার আসামি হয়ে যাবে, ওরা বড্ড আফসোস করে বলবে, আর নিজের গুনাহ সমূহের দায় অন্য কাউকে দিতে চাইবে কেন? কারণ তারা ওই রব্বে করিমের দেওয়া মামলা থেকে খালাস পাইতে চাইবে। সেই দিন তারা উকিল খুঁজবে, কে আমার একটু সুপারিশ করে বাঁচাবে। কিন্তু কিয়ামতের ময়দানে কাফের মুশরিক অপরাধীরা কোনো সুপারিশকারী পাবে বলেন?
এই আয়াতের ব্যাখ্যায় প্রখ্যাত তাবেঈ ইমাম হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে বলছেন। আমার ভাইরা, হাসান বসরি বলছেন, এ দুনিয়ার মানুষ, দুনিয়াতে এমন বন্ধু বান্ধব তালাশ করো, দুনিয়াতে এমন মুত্তাকি তাকওয়াবান বন্ধু বান্ধব তালাশ করো, যে বন্ধু বান্ধবের কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তোমারে মাফ করে দিবে। তাবেঈকে প্রশ্ন করা হলো, ওগো আল্লাহর নবীর সাহাবীর সঙ্গীরা, ওগো ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, কেন আমরা নেককার ইমানদার পরহেজগারি, কেন আমরা মুত্তাকি ইমানদার বান্দা বান্দিকে বন্ধু হিসেবে গ্রহণ করব, আমাদেরকে একটু বলে দেন। তিনি বলছেন, শোনো, কিয়ামতের ময়দানে রব্বে করিম যখন সবার বিচার করে ফেলবেন, জান্নাতি ডিসাইড হয়ে যাবে, জাহান্নামী পৃথক হয়ে যাবে। কিয়ামতের ময়দানে যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীদেরকে রাব্বি করিম যখন জাহান্নামে নিক্ষেপ করে দেবে, হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি বলে, জান্নাতে আল্লাহর কিছু বান্দা বান্দি থাকবে, আল্লাহর কিছু বান্দা বান্দি থাকবে, জান্নাতে যাওয়ার পরও তাদের মনটা খারাপ, তাদের চেহারাটা বড্ড মলিন। আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, যাও দেখি যাও, জান্নাতে ছুটে যাও, আমার বান্দা যে জান্নাত পাওয়ার জন্য হাসতে হাসতে ফাঁসির মঞ্চে উঠেছিল, আমার বান্দা যে জান্নাত পাওয়ার জন্য তীব্র শীত উপেক্ষা করে তাহাজ্জুদের নামাজ পড়েছিল, আমার বান্দা যে জান্নাত পাওয়ার জন্য নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, আমার ওই বান্দা জান্নাত পাওয়ার জন্য হাজার তীব্র গরমে পর্দাকে ছাড়ে নাই, আমার যে বান্দা বান্দি জান্নাত পাওয়ার জন্য দুনিয়াতে এত কষ্ট জিকির ফিকির করেছে, জান্নাত তো দিলাম, এরপর কেন আমার বান্দা বান্দির মুখের ভিতরে হাসি নাই? একটু শোনো, সুবহানাল্লাহ বলে। জান্নাতে কিছু বান্দা বান্দি থাকবে, জান্নাতে যাওয়ার পরও হাসি নাই। আল্লাহ বলবেন, আল্লাহ তো জানে, এরপরও শুনতে চাইবে। সুবহানাল্লাহ বলেন যে জান্নাতে তো দিলাম, তোর কাঙ্ক্ষিত যে চাওয়া পাওয়া জান্নাত তো দিলাম, এরপরও তোর মুখটা মলিন কেন? ফেরেশতারা একটু শোনো। ফেরেশতা বলবে, ও জান্নাতি বান্দা বান্দি, যে জান্নাতের জন্য তুমি এত কষ্ট দুঃখ যন্ত্রণা দুনিয়াতে সহ্য করেছিলে, সেই জান্নাত তো দিলাম, তারপরও তোমার মুখে হাসি নাই কেন? তখন আমার নূর হোসেন ভাই, আল্লাহ তার যদি জান্নাত দিয়ে দেয়, আমাদের মুহতারাম হাফেজ সাহেবকে যদি আল্লাহ জান্নাত দিয়ে দেয়, বলবে, এ নূর হোসেন, তোরে তো জান্নাত দিলাম, এরপরও তোর মুখে হাসি নাই কেন? আমার নূর হোসেন ভাই বলবে, ও ফেরেশতারা, আমার মালিককে বলে দাও, সাইফুল্লাহ বিন কোরবান নামে আমার এক ছোট ভাই ছিল, তারে আমি এলাকায় গেলে তার সঙ্গে সঙ্গ দিতাম, তার সঙ্গে বসতাম, তার সঙ্গে থাকলে আমার মনটা বড্ড ভালো হয়ে যেত। কিন্তু সাইফুল্লাহ বিন কোরবান হয়তো বা কোনো অপরাধের কারণে পাকড়াও হয়ে জাহান্নামী হয়েছে।
আজকে যদি জান্নাতের মধ্যে সাইফুল্লাহ বিন কোরবান রে পাইতাম, ওই দুনিয়াতে যেমনটা মাস্তি করে একটু গল্প করতাম, মজা করতাম, আজকে জান্নাতে তারে পাইলে একটু খুশি হয়ে যেতাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলবেন, ফেরেশতারা দেরি করো না, আমার জান্নাতি বান্দার খুশির জন্য তার ওই পাপিষ্ঠ জাহান্নামী বান্দারে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। ও আমার প্রিয় এলাকাবাসী, নেককার বন্ধু কেন প্রয়োজন, আল্লাহওয়ালার সঙ্গ কেন প্রয়োজন, একটু ভালো করে বোঝেন। ওই সময় জাহান্নামের দায়িত্বরত ফেরেশতা মালিক, ওই জাহান্নামের দিয়ালের নাম হলো আরাফ। জাহান্নামের ওই দিয়াল আরাফের উপর দাঁড়ায়া বলবে, এই নূর হোসেন খোকনের বন্ধু সাইফুল্লাহ বিন কোরবানকে আমার তো কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, আমার তো আযাব চলতেছে, ওই কঠিন আগুনে আমার চামড়া তো ঝলসে যাচ্ছে, আবার হচ্ছে, আবার পুড়ে যাচ্ছে, আবার হচ্ছে। জাহান্নামের কঠিন আযাবের মধ্যে যখন ফেরেশতা মালিক আমার নামটা ডেকে বলবে, ও জাহান্নামী সাইফুল্লাহ বিন কোরবান, তোমার বন্ধু নূর হোসেনের খুশির জন্য আল্লাহ তোমারে মাফ করে জান্নাতে তোমারে দিয়ে দিয়েছে। আমার ভাইরা, রব্বি করিম বলেন, আলাখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের ময়দানে বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে, মুত্তাকি বন্ধু ছাড়া। সুবহানাল্লাহ বলেন। এই জন্য হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে বলছেন, ও দুনিয়ার মানুষেরা, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে নেককার ইমানদার মুত্তাকি নেককার বন্ধু বান্ধবকে বন্ধু হিসেবে গ্রহণ করো, কারণ ওই বন্ধুত্বের উসিলায় আল্লাহ চাইলেই তোমারে ক্ষমা করে দিতে পারে। আমার ভাইয়েরা, হাদিসে কুদসি বিশ্বনবী কত সুন্দর করে বলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ইয়াকুল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, কই তারা যারা দুনিয়াতে একে অপরকে ভালোবাসতো আমি আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে যেই দিন বিশাল সূর্য মাথার উপরে থাকবে, যেই দিন জাহান্নাম হাজির থাকবে, ওই জাহান্নামের থাকবে দুইটি চক্ষু, থাকবে কর্ণকুহর, জাহান্নামে থাকবে একটি লিসান, ওই জাহান্নামের 70,000 শিকলি থাকবে, প্রতি শিকলিতে থাকবে 70,000 ফেরেশতা। এরপরে জাহান্নাম সেখান থেকে ছুটে তর্জন গর্জন করতে থাকবে। ওই তর্জন গর্জন দেখে আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, ইল্লা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মুহাম্মদ ছাড়া আর সমস্ত পয়গম্বর, সমস্ত মানুষেরা জাহান্নামে তর্জন গর্জন দেখে পড়বে, ইয়া নাফসি ইয়া রব্বি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে। সেই দিন আল্লাহ বলবেন, কই আমার সেই সমস্ত ইমানদার বান্দা বান্দি কই, যারা একে অপরকে ভালোবাসতো আমি আল্লাহর জন্য। চিন্তা করছেন তো, যারা একে অপরকে ভালোবাসে কার জন্য? জোরে বলেন। আল্লাহ বলবেন কই যারা একে অপরকে মানে হাব্বালিল্লাহ আবগাদালিল্লাহ ওয়া আতালিল্লাহ ওয়া মান আলিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যারা একে অপরকে আমি আল্লাহর জন্য ভালোবাসতো, দুইজন মিলিত হলে আমি আল্লাহর জন্য মিলিত হতো। যারা একে অপরকে ঘৃণা করতো আমি আল্লাহর জন্য, এই এক কথায় যার বন্ধুত্ব ছিল আমি আল্লাহর জন্য, যার শত্রুতা ছিল আমি আল্লাহর জন্য, কই কই তারা কই চলে আসো, আমি আল্লাহর কুদরতি ছায়ায় আজকে তাদেরকে স্থান দিয়ে দিব। কি কঠিন কথা। নবীজি বলছেন, সাহাবীরা শোনো, যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতো, একে অপরকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসতো, নবীজি কি সুন্দর করে বলছেন, ও আমার সাহাবীরা, আল মুতাহাব্বুনা ফি জালালি লাহুম মানাবিরু মিন নূর। সুবহানাল্লাহ বলেন। হাবিবুল্লাহ রাসূলুল্লাহ বলেন, যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন নূরের চেয়ারে বসাবেন, ইয়াকবিতুহুমুন নাবিয়ুনা ওয়াস-শুহাদা, তাদেরকে এমন সম্মান, এমন ইজ্জতের চেয়ারে বসাবেন, এমন নূরের চেয়ারে বসাবেন, ওই নূরের চেয়ার দেখে নবীরা শহীদরা পর্যন্ত ঈর্ষা শুরু করে দিবে। তারা একে অপরকে কার জন্য ভালোবাসতো বলুন বলুন বলুন? যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসতো, রাব্বি কারীম তাদেরকে ডেকে তার কুদরতি ছায়ায় আশ্রয় দিবেন। শুধু এটা নয়, এমন নূরের চেয়ারে বসাবেন যে চেয়ার দেখে নবীরা শহীদরা পর্যন্ত ঈর্ষা করবে, হিংসা করবে। যদি কথা বুঝে থাকেন তাহলে বলেন, আমাদের বন্ধুত্ব কার জন্য? বলুন বলুন। যদি আল্লাহর জন্য কাউকে ভালোবাসেন, এই ভালোবাসা হতে পারে নাজাতের উসিলা। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আমাদের সবাইকে মাফ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সবাইকে রব্বি করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আমাদের সবাইকে মাফ করিয়ে দেওয়ার জন্য ইস্যু খুঁজবেন, ইস্যু। ও বান্দা, তোরে এত ভালোবাসি, তোরে এমন কি কোনো নেক কাজ, গোপন কোনো আমল আছে নাকি যার উদ্দেশ্যে আমি আল্লাহ তোরে মাফ করে দিতে পারি? সুবহানাল্লাহ বলে। তাহলে বলুন তো, আমাদের ভালোবাসা কার জন্য, আবার শত্রুতা কার জন্য? সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, বিশ্বনবী বসে আছেন, বিশ্বনবী বসে আছেন। এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, ওগো হাবিব আমার, মাতা সাআ, কিয়ামত কবে হবে একটু বলুন। সুবহানাল্লাহ বলেন। নবীজি বসে আছেন আর সাহাবীরা আসলো। তখন এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কবে হবে আমাদেরকে একটু বলুন। নবীজি একটু বিব্রত হলেন, হঠাৎ করে কিয়ামত কবে হবে? তখন নবীজি বলছেন, ওয়ামা আ'দাত্তা লিস-সাআ, কিয়ামত কবে হবে জানতে চাও? আরে ওই কিয়ামতের জন্য তোমার কি আছে? সুবহানাল্লাহ বলেন। দেখেন, নবীজি বলছে কিয়ামত কবে হবে, নবীজিকে প্রশ্ন করা হলো, আর নবীজি তখন জিজ্ঞাসা করতেছে কিয়ামত কবে হবে জানতে চাও, এই কিয়ামতের জন্য তোমার কি আছে? আমরা আপনি আমি হলে তো ঘাবড়ে যেতাম যে কি বলবো কি বলবো। ওই সময় সাহাবী বলেন, ক্বালা হুব্বাল্লাহি ওয়া রাসূলিহি, ওগো আল্লাহর রাসূল, কিয়ামতের ময়দানে যাওয়ার জন্য, হাজির হওয়ার জন্য আমার তেমন কোনো আমল নাই। আমার মূল আমল হলো আমি আল্লাহ এবং তার রাসূলকে বড্ড ভালোবাসি। কিয়ামতের জন্য আমার আমল হলো, আমার সামান হলো আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। নবীজি মুস্কি হাসলেন, মুস্কি হেসে বলেন, ফাইন্নাকা মাআ মান আহবাবতা, ও সাহাবী শুনো, তুমি যারে ভালোবাসো কিয়ামতের ময়দানে তার সঙ্গেই থাকবে। খাদেমের রাসূল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, বিশ্বাস করুন, এত আবেগ নিয়ে তখন তিনি বলেন, ও দুনিয়ার মানুষ, ইসলাম গ্রহণ করার পর আনাসের কাছে সব চাইতে খুশির সংবাদ ছিল, তুমি যারে ভালোবাসবে তার সঙ্গে কিয়ামতের ময়দানে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনুন, আমি আল্লাহকে ভালোবাসি, তার রাসূলকে ভালোবাসি, আমি আলীরে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, আমি ওমরকে ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমানকে ভালোবাসি, তাদের সঙ্গে উঠতে চাই। সুবহানাল্লাহ বলেন।
আল মারউ মাআ মান আহাব্বা, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার। তোমার মহাব্বত হচ্ছে ইয়াবাখরের সাথে। ওই লাজনি স্কুলের পিছনে বসে কত মনের সুখে তুমি গাজাই টান দাও, কিয়ামতের ময়দানে গাজা খাতি খাতি তোমার কয়েল জুড়ে শেষ। তোমার বন্ধুত্ব হলো বাতিলের সাথে, তোমার বন্ধুত্ব ভোটচোরের সাথে, তোমার বন্ধুত্ব হলো বয়স্ক ভাতা ভিজিএফের কার্ড যে মেরে খায় তার সাথে, তোমার বন্ধুত্ব দুনিয়ার আউল ফাউলের সাথে, তুমি তার সাথে উঠবা। ও আমার কলিজার টুকরা, ও আমার প্রিয়, ও আমার সম্মানিত এলাকাবাসী, আমি জানতে চাই যারা ব্রিজ খায়, কালভার্ট খায়, ইয়াতিম বিধবা মিসকিন গরিব দুঃখীর হক ফাঁকি মেরে খায়, আপনারা কি তাদের সঙ্গে উঠতে চান? উঠতে চান? কে কে চান না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোন ভিজিএফের কার্ড মেরে খাওয়া, কোন বয়স্ক ভাতার কার্ড মেরে খাওয়া, রাস্তাঘাট কাল ব্রিজ মেরে খাওয়া, এক কথায় কোন হারামখোরের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? ইমানদারের সম্পর্ক থাকবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদারের সম্পর্ক থাকবে একমাত্র সত্যবাদীদের সাথে। ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আর সত্যবাদী সে কোরআন বলে যে, মানে যে, মানতে চেষ্টা করে যে। কথা বুঝছেন তো? তাহলে আমাদের বন্ধুত্ব হবে কার জন্য? আর আমাদের বন্ধু হবে কে? গাঁজাখোর, হ্যাঁ বিড়িখোর। আমাদের বন্ধু কে হবে বলেন? কে বলেছে? আল্লাহ বলছে তোর বন্ধু হলো ইমানদার, সত্যবাদী, মুত্তাকি, আর তুমি ঘুরে বেড়াচ্ছ গাঁজাখোরের সাথে। তোমার তো বিবেক নেই, তুমি উঠবা ওর সাথে। আল্লাহ হেফাজত করুক, আমিন বলেন। সম্মানিত ভাই আমার, বন্ধুত্ব। বিশ্বনবী বসে আছেন, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলো। আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে আপনি বেঁচে আছেন, আমিও বেঁচে আছি। ইয়া রাসূলুল্লাহ, আপনারে না দেখলে তো আমার ঘুম আসে না। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, যখন আমার পেটে তীব্র ক্ষুধা লাগে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই পবিত্র চেহারা মুবারক দেখলে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হাজার দুঃখ, আমার মনে হাজার কষ্ট, হাজার যন্ত্রণা, আমার মনে যখন দুঃখ কষ্ট যাতনা থাকে, আপনার ওই নুরানি চেহারা দেখলে আমার সব দুঃখ দূর হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি পেরেশানিতে আছি। নবীজি বলে, কি পেরেশানিতে আছো?
সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে যখন আমি থাকবো না, আপনি থাকবেন না, আপনি তো সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, আপনি তো নবীদের রাসূলদের সরদার, আপনি তো রাব্বি কারীমের পাশে মাকামে মাহমুদে থাকবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমি সাওবানরে মাফ না করে, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমি সাওবানরে জাহান্নামে দেয়, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে এক সেকেন্ড যদি আমি আপনারে না দেখতে পারি, আমি তো পেরেশানিতে পড়ে যাই, আমার তখন হতাশা আসে। কিন্তু কিয়ামতের ময়দানে আমি আপনারে দেখতে চাই। এমন কি কোনো আমল আছে নাকি, এমন কি কোনো আমল আছে নাকি যে আমল করলে ইয়া রাসূলুল্লাহ কিয়ামতের ময়দানে আপনার সঙ্গে থাকা যায়? সুবহানাল্লাহ বলেন। নবীজি চুপ রইলেন। নবীজি চুপ থাকা মানে ওহী কে দিবেন বলেন? আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, আমাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i والصالحين وحسن أولئك رفيقا। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, যদি তোমরা নবীদের সঙ্গী হতে চাও, কিয়ামতের ময়দানে নবীদের সঙ্গী হতে চাও, কিয়ামতের ময়দানে সলেহিনদের সঙ্গী হতে চাও, কিয়ামতের ময়দানে সোহাদা শহীদদের সঙ্গী হতে চাও, এ দুনিয়ার মানুষেরা যদি কিয়ামতের ময়দানে সিদ্দিকিন সলেহিনদের সঙ্গী হতে চাও, আমি আল্লাহর আনুগত্য করো। আমি আল্লাহর আনুগত্য মানে হলো কোরআন মানা। কি মানা বলেন? আল্লাহর আনুগত্য করো। আহারে, জিকির করেন, বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহান। এটা কি প্রধান বক্তা নিয়ে এসো, কালেকশন করে দেবেন, আমি ছেড়ে দিই। নিয়ে এসো, নিয়ে এসো, তুমি নিয়ে এসো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মরে যাব যখন আমি, হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব ছেড়ে দেবে তখন আমার পাশ। কেউ বলবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, কেউ বলবে মাটি দিয়ে যাব কখন বাড়ি, আজ আমি জীবিত বলে সবাই আমার আপন, মরার পরে সঙ্গী হবে শুধুই সাদা কাফন, মরার পরে সঙ্গী হবে শুধুই সাদা কাফন। লিল্লাহি তাকবীর। তাহলে যদি আমরা কিয়ামতের ময়দানে বিশ্বনবীর সঙ্গী হতে চাই, যদি আমরা কিয়ামতের ময়দানে সিদ্দিকিন, সালেহিন, সোহাদাদের সঙ্গী হতে চাই, আল্লাহ বলেন আনুগত্য করা লাগবে আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর আনুগত্য নাম হলো কোরআন মানা। কি মানা? জোরে বলুন। আপনার আমার চিন্তা হবে কোরআন, গবেষণা হবে কোরআন, আকীদা হবে কোরআন। আপনার আমার কাজকর্ম, এক কথায় গোটা জিন্দেগি কি হওয়া লাগবে বলুন? যদি কোরআন হয়, এই কোরআন মানবেন রাসূলের মতো। আর রাসূল যারা আমি আল্লাহর কোরআন মানে আমার রাসূলের নীতি অবলম্বন করে, আল্লাহ বলেন ওদের সঙ্গী হবে আমার রাসূল, ওদের সঙ্গী হবে সিদ্দিকিন, ওদের সঙ্গী হবে শুহাদারা, ওদের সঙ্গী হবে সলেহিনরা। ওয়া হাসুনা উলাইকা রফিকা। আরে নবীর চাইতে, সিদ্দিকিন সলেহিনের চাইতে উত্তম বন্ধু আর কে হতে পারে? সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে আমরা চাই কিনা নবীর সঙ্গী হতে? কে কে চাই? লিল্লাহি তাকবীর।